তিস্তা সেচ প্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এ প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। আমাদের আজকের গন্তব্য নীলফামারী জেলায় ডালিয়া পয়েন্টে। এই প্রকল্পের কাজ শুরু হয় 1979 সালে এবং শেষ হয় 1990 সালে। সেচ প্রকল্পটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। উত্তরাঞ্চল খরাপীড়িত এলাকা হওয়ায় তৎকালীন ব্রিটিশ আমলে 1937 সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় 1953 সালে পাকিস্তান আমলে। বর্তমানে এ জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। এখানে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রেস্ট হাউস। যদিও এই রেস্ট হাউস সকলের জন্য উন্মুক্ত নয়, তবে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে রাত্রি যাপন করা যায়। চলুন এবারে জেনে আসি আমাদের এখানে আসার উদ্দেশ্য।
দর্শক, আমাদের এই সেই কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজ, যেটা আসলে আমরা আগে একটু গুজবই ধরতে পারি বিষয়টা। তো যেটা শুনতেছিলাম যে তিস্তার পানি ছেড়ে দিছে, আমাদের গাইবান্ধার যে 5টি জেলা আছে এই 5টি জেলাও প্লাবিত হইতে পারে, এরকম একটা নিউজ ছিল, যেটা আজকে আমরা সরজমিনে দেখতে আসছিলাম। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিকে আসলে খুব বেশি স্রোত নাই, এমনিতে স্বাভাবিক যে হ্যাঁ সবগুলা গেটই খুলে দেওয়া এখানে, তবে যে পরিমাণ স্রোত হওয়ার কথা, যে পরিমাণ মানে এই স্রোতে কখনো আসলে এলাকা প্লাবিত হবে না।
আমরা মূলত গিয়েছিলাম তিস্তা ব্যারেজের সবকটি গেট খুলে দেওয়ার কারণে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি হবে এই কথার সত্যতা যাচাইয়ের জন্য। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।